Hey yo, what's up guys, myself Nahid Hossain and welcome to our new vlog. তো আজকে আমরা করতে চলেছি কি চ্যালেঞ্জ?
না, ফেমাস নাগা ফুচকা চ্যালেঞ্জ।
তো আজকে আমরা নাগা ফুচকা চ্যালেঞ্জ করতে চলেছি। আমার সাথে আছে রবিউল, সিয়াম, এই যে আমাদের সিয়াম বাড়ু দেখা যায়।
হাই গাইস, না ভিনি চকলেট।
তো আমাদের সাথে আছে সিয়াম।
অপমান।
তো এখন আমরা সবকিছু আজকে বাসা করতেছি, সবকিছু রেডি করব। তো let's go. তো গাইস আমরা এই যে সবকিছু এনে ফেলেছি, এখন আমি জাস্ট সব রেডি করব তিনজনের, দেখি কয়টা দিছে, তারপর যে গুইনা গুইনা সবারে ভাগ করবো।
আজকে এই জোশ চ্যালেঞ্জ হইব।
এই চাপো,
যে পানি খাইবো সে বাদ।
কোনো পানি টানি নাই গা।
আগের বার কিন্তু গাইস নাইস হাইরা গেছিল রামেন চ্যালেঞ্জে, আমরা জিতছিলাম দুইজন, নয় সেকেন্ডে সাম ফার্স্ট।
তো গাইস আমরা এখন এই যে নাগা টাগা সব ডালবো, নাগাটাই ফ্রিজে ডালো,
এটা এদিকে দাও, এটাই হলো মেইন জিনিস গাইস, এটা যার মুখে করবো হয়তো শেষ।
এটা বুন্নি ডালো, বুন্নি এক জায়গায় ডালো, বানাইতে থাকি, টকটা আমি বানাই।
এটা বিনি চকলেটকে খাইতে দেবো।
পোলারা আর অপমানই করিস না,
বিনি চকলেট এটা একটু ধুয়ে আসো, ডাস্টবিনে ফেলে দিয়ে আসো।
অপমান
ওটা বাড়িতে ঢালা লাগবে না, এটা এমনি ইয়া করে ফেলো, হ্যাঁ, নাহলে হাতে লাগলে আবার জ্বলাবে। এটা আমি ঢালি,
পলিথিনটাই পুরা।
খুব কঠিন।
গাইস আমরা এখন এই ফুচকা গুনে নেব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ আঠাশ।
চামচ এটা মিশাই গাইস। দেখেন গাইস জাল
তো গাইস আমরা এখন সব বুন্নি টুন্নি দিয়ে মাখিয়ে নেব।
আমি বানাই, তুমি খালি ইয়া করো, আমি ফুটা করে দিই।
গাইস আমরা এখন বুন্নি দিয়ে সব মিক্স করে বানিয়ে ফেলবো।
দাও আমার কাছে দাও, এখানে ফুটা করে। মেন মশলা বেশি করে দিতে হবে এখন,
বুন্নি ভাই বোম্বাই,
কম কম করে।
হ্যালো সালাম।
তো গাইস আমার খুব টাফ একটা কাজ, আমার হাতে বোম্বাই, যেটা লাগাই দিলেই জ্বলবে। এখন কার বাইকে কত বেশি পড়ে বোম্বাই সেটা জানা কথা না আমাদের। দেখি পুরো
তুমি দিতাছো, তুমি জানো।
আমি জানি না, কিন্তু সবই তো সাইজে একই, আমি কেমনে জানবো?
গাইস বিরিজ করলা পরে ফুচকা।
আর রাত দেন গাইস, তেল হয়ে গেছে।
এই আস্তে আস্তে করো, নাহলে ফুটা হয়ে যাবে বেশি। গাইস আজকে যে কি ধামাকা হইব টয়লেটে গেলে।
রাইতে ঘুমান যেও না।
বিশ্বযুদ্ধ লাগবো। এটা নাহিদে হারবো কনফার্ম। কি লাগে ও তো ঝাল খাইতে পারে না, কি লাগে ও
আমিও জাল খাইতে পারি না, সিয়ামও জাল খাইতে পারি না।
আমি খাইতে পারি। এখন ওরা হবে কনফার্ম জান্নাতি।
ইয়া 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 এই জায়গায় একটু দিয়ে দিক সালায়া।
ওই আমি কোনে দি, আমি এনে না দিয়ে আমি ওনে দিতাছি সব।
তো গাইস আমগো সব শেষ, এই যে এখানে দেওয়া আছে অনেকগুলো হয়েছে, সবই তো শেষ, আর আছে ফুচকা শেষ।
কি সব শেষ? কি শেষ?
তো আমাদের সব থাকবা, তো আমাদের সব ফুচকা বানানো শেষ।
বানানো শেষ।
তো এখন আবার তিনজনের চ্যালেঞ্জটা শুরু করবো। তো গাইস আমরা এখন এই যে তিন প্লেটে তিনজনের ডালবো নয়টা নয়টা করে। ফার্স্টে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা।
এক দুইটা তিনটা,
তো গাইস এখন চ্যালেঞ্জটা শুরু করবো। সবারই গেছে, জানি না কে ফার্স্ট হইব, কে সেকেন্ড হইব, কে থার্ড হইব।
আবার মরিচ দেয়।
আমি খালি জানি সি আমি থার্ড হইব, বলো।
ইয়েস,
তো আমি ফার্স্ট, এই যে সেকেন্ড।
আমি সেকেন্ড হব।
মানে অনেক খেলা শুরু হয় নাই, মানে এমনি মজা করলাম। তো খেলা
আমি ফার্স্ট হবো কেন? আমি ঝাল খাইতে পারি বেশি, আর ওদের সবার এবার খালি বিলি মিয়াও মিয়াও হয়ে যায় অবস্থা।
তো এখন চ্যালেঞ্জ শুরু করি। তো গাইস আমরা এখন চ্যালেঞ্জ শুরু করব।
মই খালি করবি টপা টপ টপা টপ।
Three
না কান্না এসে পড়বে তখন হাসি বের হয়ে যাবে একবারে। বলো three two গো।
three two one action go.
ওই আগে না বিসমিল্লাহ করে খাবো, ভদ্রতা বজায় রাখো। বিসমিল্লাহ, মরমু আজকে।
বিসমিল্লাহ।
হুম হুম
Awesome. আরে বেটা ছাপ।
এত ঝাল না,
আগে খাইতে পারলে তো বাঁচি।
আবার একটু ইয়ে করবি,
মানে মস্ত হইব খালি।
গাইস গলাটা ঝাল লাগিয়ে গেছে।
আমার চোখ বড় বড় হয়ে গেছে।
তো
আরে বল। লাই
আগে খাইতে পারলে বাঁচি।
আলাম গাইস ভাঙ্গে পড়ে গেছে।
যা করলে জীবনে উপরে গেলে জীবনে। হুম
এ বাবা বাবা আসেন কোলাগুলি করি।
মানে আমার ভিডিও শুট করতে করতে দেখাতে দেখাতে অলরেডি ভিডিও শেষ করে দিয়েছে।
গাইস মুখ টুক একেবারে শেষ। এক নাম্বার ভাই একটু কোলাগুলি।
এই যে ফার্স্ট, এই যে আমাদের ফার্স্ট বাবা।
আট মাস ধুইয়াই গাইস।
গাইস ও আমার লগে বেমানি করছে, ওরা হলো পৃথিবীর সবচেয়ে বড় বেইমান বাগানতে।
গাইস নাই না আমার লগে বেইমানি করছে, আমি ফার্স্ট হইতাম। ওই যে বেইমান ওই কই যে দাঁড়ায় ভিডিওটা করে আলো পরে খা।
হ্যাঁ আমারও এটা কইছে,
ওই গপা গপ দুইটা লুগা লাগছে, গপা গপ গপা গপ।
হ্যাঁ আমারও এটা কইছে গাইস, এটা বেইমান।
ওর লগে থাক।
গাইস দেখেন নাহিদের অবস্থা। আপনার কি হয়েছে?
আসতে বাবা আসতে আসতে
হুম
আপনার কি হয়েছে?
ঝাল ঝাল।
ও মাই গড না তোর উঠে চিৎকার
ওকে হাসপাতালে নিয়ে যাও। বাইগান
উঠে চিৎকার
বাইগান।
তো গাইস দেখলেনই তো এক একজনের অবস্থা। এই যে
ওই বলে ফার্স্ট হইব।
এই যে জাল খাও।
গাইস আমি ফেল হয়ে গেছি। এবার ওর আমার ভিডিওর কথা কইয়া কইছে কি তোমরা পরে খাও একটু ভিডিও করো।
এই জয় আমার কইছে, ওই কি একটু আস্তে খা ভিডিওটা করে
পরে নাহিদ আগে আগে খাইছে, আমগরে বেমানি করছে, এখন আমরা হাইরে গেছি।
আমি আমি দুই তিনটা এক লগে মুখে ঢুকাই দিচ্ছি, শেষ। আমি ফার্স্ট হয়েছি, সেকেন্ড তুই।
এই দেখেন গাইস ও কি কি পরিমাণ নাড়া, আমরা হলাম বুর্জ খলিফা আর হলো টিন সেট।
এই যে চোখ টোক লাল হয়ে গেছে।
তোর কইছে ওরে দাস না তো ওর হাইডের উপরে আছি,
এখনো নিচে খাটের উপরটাও।
এই জায়গায় দাঁড়াইলে আমি উপরে
তো গাইস এই যে আমাদের অবস্থা, এর অবস্থা বেশি খারাপ, কারণ অল্প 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 এরা খাইছে, আস্তে আস্তে খাইছে।
আমি তো সবার আগে খাইতাম, তুমি তুই কইছিস কি আমি আগে খাই লই তুই ভিডিও কর।
আইসো
হ্যাঁ
সবার আগে যাইতাম আমি।
ওরে ক্যামেরাম্যান এমনি শুট লইতে গেছে, আর এমনি আস্তে আস্তে খাইতে আছে, এর মধ্যে আমরা খাওয়া শেষ।
আমি ভিডিও করতে যা আমি হারে গেলাম।
সিয়াম, তোমার উদ্দেশ্যে কিছু বলো।
কি
ওই এটা এমনি টান দেয়।
আমি এবার আমি এবার সেকেন্ড হয়েছি।
জীবনের প্রথম, জীবনের প্রথম
এর এটার পরে আবার ফার্স্ট হবো না?
আগের ভিডিওতে কি হয়েছিল মনে আছে? পাঁচ টাকার
লাড্ডু গুড্ডু ভিক্ষা,
হ্যাঁ হ্যাঁ, পাঁচ টাকা পাইছিলাম,
ওটা কি আছে নগদ?
এখন কয় টাকা পাবো?
এখন দুই টাকা।
এখন ভিক্ষা পাবে
থাক, টাকা টুকা দেওয়া লাগবো না, টাকা দিলে টাকা কইমা যাইবো গা।
না পেলেট পাত।
টাকা
টাকা কমবো না, টাকা বাড়বো।
মসজিদের সামনে চলে আসো।
এই বেটা তুই মসজিদের সামনে যা, বেশি টাকা পাবি।
না টাকা তো আমার দরকার নেই, না দরকার নেই।
নাই তো বসে খান মরে যাবে। যা বেশি টাকা পাবি।
তো গাইস অগর টাকা নাই, আমগর টাকা লাগবে দে।
আমার কাছে টাকা নেই, এই দেখ।
তো গাইস আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন।
এবং বেল আইকনটা চেপে দিয়ে যাবেন অবশ্যই।
আল্লাহ হাফেজ।
না।